দাখিল হয়েছে সেগুলোর কথা বলেছি এবং এই ক্ষেত্রে আমাদের রাজ্য সরকারের যে নিরবতা মানে পাহাড় প্রমাণ বলতে পারে সেই নিরবতাকে ভঙ্গ করার জন্য ওনার হস্তক্ষেপ চেয়েছে যে এটা পশ্চিমবঙ্গের শিক্ষার ক্ষেত্রে একটা ভয়ানক সংকট আসতে ভেবেছি সেই সংকটের জায়গা থেকে সাংবিধানিক প্রধান হিসেবে ওনার যে হস্তক্ষেপ সেটা আমরা চেয়েছি যে উনি চিঠি লিখুন লিখে পড়ে এই মামলাতে আরো হাজার মামলা যেখানে চলে গুরুত্বহীন মামলা গতকাল জানেন যে একটা ওবিসি মামলাকে থানা নিয়ে এগিয়ে নিয়ে আসার জন্য গতকালকে সিনিয়র আইনজীবী কপিল সিব্বালকে দিয়ে রাজ্য সরকার মেনশন করিয়েছে কপিল সিব্বাল মেনশন করলেও সেখানে প্রায় পঁচিশ লাখ টাকা নেয় কেননা রাজ্য সরকার সেখানে মেনশনিং করানোর জন্য এভাবে ফোলাম কুচির মতো টাকা ওড়াতে পারছে সেখানে এই দেড় মাস হয়ে যাওয়ার পরেও সেখানে একটা শব্দ খরচা করেনি এই বিষয়টা আমরা বলেছি এবং তার সাথে আমরা এই বিষয়টাকে উল্লেখ করেছি যে কেন্দ্রীয় সরকারের ডিজিটি ভুল সাবমিশন করেছে তাদের সাবমিশনটাকে দেখিয়েছি এবং দু হাজার পনেরো সালে যে ব্যাপারটা হয়েছে সেই ব্যাপারটাকেও আমরা মানে বোঝানোর চেষ্টা করছি যে চার পাঁচ ব্যাপারটাকে কিন্তু কোনো কাজ করা হয়নি সেই সে এক ধারাটাকে সংশোধন করা হয়েছিল চার এবং পাঁচ যেখানটাতে ছাড়টা দেওয়া ছিল পুরোনো দুপক্ষে সেটা কিন্তু ইন আছে আর ইন যা বলা ছিল সেটাই আছে সেখানে কোনো রকম কোনো কিছু কারণ কিছু হয়নি তারপরেও এই রাইন হয়েছে এবং এইখান থেকে সংকট থেকে মুক্তির একটাই উপায় সেটা হলো যে এই কাজ না হয় তাহলে কেন্দ্রীয় সরকার যেন মানে এই সংকট থেকে মুক্তির জন্য পার্লামেন্টে আইন সংশোধন করে এবং আর কি একটা টোয়েন্টি সেকশন টোয়েন্টি থ্রি যেন সংশোধনের উদ্যোগ নেয় সেই বিষয়ে আপনার কর্তব্য প্রার্থনা করছে এই রাজ্যের শিক্ষকরা আপনার কর্তব্য প্রার্থনা করছে উনি বলেছেন যে আমরা আমাদের সমস্ত ডকুমেন্টস দিয়েছি তিনি বলেছেন যেমন অবশ্যই এই বিষয়ে আলোচনা আশা করছি যে চারিদিক থেকেই যে লড়াই চলছে এবং হয়তো সারা ভারতবর্ষ জুড়ে যে লড়াই শুরু হয়েছে সেই লড়াইয়ের আরেকটা ভাব আগামী চব্বিশ তারিখ হয়তো মানে চব্বিশে নভেম্বর সম্ভবত দিল্লিতে কোনো প্রোগ্রাম হবে হয়তো সেখানে আমরা যোগদান করবো তাছাড়া রাজ্য জুড়েও আন্দোলন চলবে আর তার সাথে যে লড়াই আমরা চলছি সেখানে এক জায়গা ছাড়া হবে না কোনো কথা নেই এর সাথে জানাই যে আগামী যে চলমান আন্দোলন আপনাদের কালে ভর করে চলছে এবং এটা একটা ইতিহাসী আমার মনে পড়ছে সেই দিন যারা এই হাততালিটা যতগুলো তালি দিলেন এই সরকারের গালে এবং বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রীর গালে আমি তার সজলতা করছি যে রাজ্যে কর্মচারীদেরকে তাদের মৌলিক অধিকারের জন্য এক হাজার সাধারণ মানুষের অধিকারটা বছর ওই কান্দুনির মেয়েটার এই রাজ্য সরকারের হাত ধরে মানে ধর্ষকদের খালাস হয়ে যাওয়ার মতো করে ন্যায় বিচার পাওয়ার কামা যেভাবে কান্দুনির মেয়েটা ন্যায় বিচার পেয়েছে রাজ্য সরকারের হাত ধরে এই রাজ্যের কর্মচারীরাও বিগত তিন বছর ধরে লড়াইয়ের মধ্যে দিয়ে সেই বৈকার টুকুই দেখিয়েছেন এবং রাজ্য সরকারের রাজ্য সরকারের জামানাতে এই রাজ্যের মানুষের মৌলিক অধিকারগুলো কোন অবস্থায় আছে সেটাকে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে বিগত তিন বছর ধরে আগামী বাইশ তারিখ আমাদের এক হাজার দিন পূর্ণ হচ্ছে আমরা রাস্তায় সেদিন গিয়ে করছি না উৎসবের কারণেই কিন্তু শহীদ মিনারের আমাদের যেখানে অবস্থান মঞ্চ আছে সেখানেই আমরা সেই দিনটাকে পালন করবো আপনাদের কাছে বড় জোরে অনুরোধ সেদিন সকলে আসুন যতই উৎসবে তারা থাক নিজেদের তাগিদে এবং এই রাজ্যের মানুষের অধিকারকে সুরক্ষিত করতে সেদিনটা আশা আছে। এবং তারই সাথে আমরা নির্বাচন কমিশন দপ্তরে আপনারা দেখেছেন শাসক বিরোধী যেভাবে এফআইআর কে নিয়ে তার ঝুঁক আমাদের কোন আপত্তি নেই এফআইআর হবে কি না হবে সেসব নিয়ে আমাদের মাথা ব্যথা নেই আমরা যেটা চাই বিগত তিন বছর ধরে যেহেতু দুর্নীতির বিরুদ্ধে ধীরে ধীরে লড়াইটাকে আমরা তিন বছর ধরে যাপন করছি আমার মনে হয় বিগত তিন বছর ধরে কোন সম্পর্ধন কোন বিরোধী দল এইরকমভাবে এই সরকারের পাকিস্তানিক দুর্নীতির বিরুদ্ধে টাকা লড়াই করেনি সেই জায়গা থেকেই মনে করি যে সেটা ন্যায় কি অন্যায় তাকে সুপ্রিম কোর্ট ঠিক করে হবে কিন্তু আমরা সব বেশি চিন্তিত আমাদের কর্মচারী বন্ধুদের জন্য যারা বিএলোর হিসাবে নির্বাচন কমিশনের প্রতিনিধি রূপে রাজ্যের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাবেন রাজ্যের শাসক দল নিদান দিয়ে রেখেছে নির্বাচন কমিশনের প্রতিনিধি যখন আপনার বাড়িতে আসবেন তাকে মানে প্রতি নিয়ে তারা করবেন তারা আক্রমণের শিকার নিরীহ বিএলোরা হবে আমাদের দাবি হচ্ছে

তাহলে প্রশ্ন হতে পারে যে এইরকম ভাবে আশি হাজার কি পি ওদেরকে নিরাপত্তা দেওয়া সম্ভব আমরা বলছি রাজ্য সরকারের তো স্থায়ী পুলিশ নেই আশি হাজার পুলিশ কর্মী নেই প্রায় এক লক্ষ পঁচিশ হাজার পুলিশের শূন্য পদ মানে আসে আমরা কথাই কথাই পুলিশকে ডাল দিই কিন্তু বুঝতে হবে যে পুলিশের হাত পা বেঁধে রেখে দিয়ে যেভাবে তাকে মানে কর্মহীন করে রাখা হয়েছে তার দায় কিন্তু এই রাজ্য সরকারের এবং এই রাজ্যের পুলিশ কিন্তু আমাদের দাবি খুব স্পেসিফিক যে জায়গাগুলোতে ধারাবাহিকভাবে ভোটের দিনে হিংসা ঘটনা ঘটে বিশেষ করে সেই বুথগুলোতে যেসব বিএল ওরা নিযুক্ত হচ্ছেন তাদের জন্য কেন্দ্রীয় সুরক্ষার ব্যবস্থা করা হোক আমরা চাই না যে কোনো বিএল ওর গায়ে হাত থাক আক্রান্ত হোক আর বিএলও দেখে বলছি যে আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আমরা একটা হেল্প ডেস্ক খুলব যা কিছু অসুবিধা হবে আমাদেরকে জানা কথাগুলো নির্বাচন কমিশনের কাছে পৌঁছে দেবো আপনারা আমরা জানি যে বিডিওকে বললে এসডিও কে বললে বা আপনার সুপারভাইজারকে বললে সেখানেই সব মানে আপনাদের অসুবিধাগুলো থেকে যাবে সেটা নির্বাচন কমিশনের কাছে আজকে আমাদেরকে সরাসরি জানা দেন আমরা দায়িত্ব নিয়ে সেগুলোকে নির্বাচন কমিশনের কাছে পৌঁছাবো আপনাদের নিরাপত্তার দায়িত্ব কিছুটা হলো দায় দায়িত্ব নয় তাই সংগ্রামে গ্রহমন্ত আগামী কালকে দেখা হোক মোটামুটি আমরা এখান থেকে এটার বারোটার সময় ধরে যে যদি ডিটিশন তিনি এই মানুষ শেষ হয়েছে শিক্ষা পরিষদের সভাপতি হিসাবে কথা হয়েছে বিষয়টি তারা জানিয়েছেন যে একজন শিক্ষা দপ্তর দিকে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি এটা যদি পাই আমরা বাকি শিক্ষা